তো সকাল সকাল সবাইকে জোহার। আজ হয়ে গেল আঠাশ তারিখ। তো জিনাত, যে বাঘিনী জিনাত, তো তাকে নিয়ে একটু সকাল সকাল আপডেট দিতে চলেছি। যে বাঘিনী জিনাত যে কালকে মাঝের দুইয়ের যে শুশুনিয়া পাহাড়, সেই শুশুনিয়া পাহাড়ে অবস্থান করেছিল, কিন্তু সেখান থেকে যে বন দপ্তর তারা কিন্তু বাঘিনীকে খাঁচাবন্দি করতে পারেনি। রাত সাড়ে নটার দিকে বাঘিনী সেই জঙ্গল ছেড়ে জাল টপকে পালিয়ে যায়। তো কোথায় বাঘিনী রয়েছে সে বিষয়ে এখনও বন দপ্তর কোনো কনফার্ম রিপোর্ট জানাতে পারেনি। তো যে আশেপাশে জঙ্গল রয়েছে, যেমন ডাঙ্গরডি মোড় থেকে তিন কিলোমিটার হরিডিহির জঙ্গল রয়েছে, সেখানেও যেতে পারে। সেখানে একটু শুশুনিয়া পাহাড়ের থেকে ঘন জঙ্গল রয়েছে এবং আশেপাশে তেমন কোনো ঘন জঙ্গল নেই। তো কোথায় রয়েছে বাঘিনী জিনাত সে বিষয়ে যতক্ষণ না বন দপ্তর জানাচ্ছে ততক্ষণ আপনারা সকলে সাবধানে থাকুন, সাবধানে চলাফেরা করুন এবং দেখুন যে জঙ্গলে ছিল কাল বাঘিনী, সেখান থেকে কিভাবে জাল দেওয়া হয়েছিল এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরা রয়েছে। দেখুন দূরে কিভাবে জাল দেওয়া আছে।
একটা গান মারা আধুড়া নেই মুড়া তখন বুঝতে পারবে।
দেখুন, তো এই জঙ্গলেই ছিল হয়তো
ওই তো ওরা গাড়ি নিয়ে চলে।
পালিয়ে যায়, তাকে খাঁচাবন্দি করতে পারেনি।
কি আছে না
রেডার সিস্টেমটা
রেডার সিস্টেম না আমরা বটে, এটা খাঁচাটা বটে। রেডার সিস্টেম লিখে দে, রেডার সিস্টেম বটে এটা।